কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উত্তর পূর্ব ভারতের কথা উঠলেই মানে অনেকের মনে হয়তো খুব শান্ত সুন্দর একটা ছবি ভাসে, মেঘে ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা।
হ্যাঁ, এই ছবিটা তো সত্যি, কিন্তু এর আড়ালে যে অনেক জটিল বাস্তবতা আছে সেটা হয়তো অনেকেই জানেন না।
ঠিক, যেমন ধরুন লন্ডনে বসে মণিপুরের স্বাধীনতার ঘোষণা, কিংবা ধরুন নাগাল্যান্ডের নিজস্ব স্বাধীনতা দিবস পালন করা, এগুলো কিন্তু বানানো গল্প না, সত্যি ঘটনা।
একদম। আর এই জটিলতারই একটা অদ্ভুত দিক হল, ধরুন মণিপুরের ভেতরেই এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে অনেক সময় একজন মুসলিম ড্রাইভার খুঁজতে হয়।
তাই নাকি? এর কারণটা কি?
কারণটা হলো ওই বিভাজন। পাহাড়ি এলাকাগুলোতে মূলত খ্রিশ্চান নাগা বা কুকিদের বাস, আর ইম্ফাল উপত্যকা, সেখানে হিন্দু মৈতেই আর পাঙ্গাল মুসলিমরা থাকেন। তো একজন মুসলিম চালক হলে তিনি দুই এলাকাতেই তুলনামূলকভাবে সহজে যেতে পারেন।
এগুলো নিয়েই আমরা আজ একটু গভীরে যাব। আমাদের হাতে বেশ কিছু সূত্র, কিছু বিশ্লেষণ আছে। চেষ্টা করব উত্তর পূর্ব ভারত, বিশেষ করে মণিপুরের এই যে নানান স্তরের সমস্যা, তার মূলটা বোঝার।
অবশ্যই। আর এই অঞ্চলের ভূগোলটা না বুঝলে এখানকার পরিস্থিতি বোঝাটা মানে বেশ কঠিন।
হুম
আমরা জানি যে ভারতীয় প্লেট এশিয়ান প্লেটকে ধাক্কা দেওয়ার ফলে হিমালয় তৈরি হয়েছে। এই বিশাল পর্বতমালা অঞ্চলটাকে যেমন ভারতের বাকি অংশ থেকে কিছুটা আলাদা করেছে, তেমনি একটা বিশেষ প্রাকৃতিক পরিবেশও তৈরি করেছে।
ঠিক। এর সাথে আবার যোগ হয়েছে ওই বিশাল ব্রহ্মপুত্র নদ, মেঘালয়ের পাহাড়গুলোর অদ্ভুত অবস্থান।
হ্যাঁ, যা মৌসুমি বায়ুকে আটকে দেয়, আর তার ফলে চেরাপুঞ্জি বা মৌসিনরামের মতো জায়গার পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টি হয়।
হুম
এই সব ভৌগোলিক বৈশিষ্ট্য মিলেই এখানকার একটা অন্যরকম মানে স্বতন্ত্র সংস্কৃতির জমি তৈরি হয়েছে।
এবার যদি বিশেষভাবে মণিপুরের দিকে তাকাই, সেখানকার ভূগোলটা কেমন?
মণিপুরের ভূগোলটা খুব স্পষ্ট। মাঝখানে একটা বেশ ছোট্ট উপত্যকা, ইম্ফল ভ্যালি। এখানেই মূলত হিন্দু মৈতেইরা থাকেন।
আচ্ছা।
আর এই উপত্যকাটাকে চারদিক থেকে ঘিরে রেখেছে উঁচু উঁচু পাহাড়। সেই পাহাড়গুলোতে থাকেন মূলত খ্রিস্টান ধর্মাবলম্বী নাগা আর কুকি জনগোষ্ঠী। উপত্যকাটা খুব বড় নয়, আকাশ থেকেও এর সীমানাটা বেশ বোঝা যায়।
আর এই ইম্ফল উপত্যকার কেন্দ্রে নাকি রয়েছে কাংলা ফোর্ট, যার একটা বিরাট ঐতিহাসিক আর ধর্মীয় গুরুত্ব আছে।
হ্যাঁ, কাংলা ফোর্ট। এর নকশাটা বেশ জটিল, মানে স্থানীয় সর্পদেবতা পাখাংবা এবং অন্যান্য দেবদেবীর ধারণার উপর ভিত্তি করে তৈরি একটা মহাজাগতিক নকশা বা মণ্ডলের মতো।
ইন্টারেস্টিং।
কাংলা শব্দের মানে হল শুষ্ক ভূমি, কারণ জলাভূমির মধ্যে এটাই ছিল প্রথম জেগে ওঠা জায়গা যেখানে মণিপুরী রাজারা তাদের রাজধানী বানান। তাদের যে প্রাচীন পুঁথি পুইয়া, তাতের উল্লেখ পাওয়া যায়।
আর পোলো খেলার জন্ম কিন্তু এখানেই। কাংলা ফোর্টের ভেতরেই ছিল পৃথিবীর প্রথম পোলো গ্রাউন্ড।
বাহ, এত সমৃদ্ধ ইতিহাস! কিন্তু এই বিভাজনের শুরুটা কোথায় হল? ব্রিটিশ আমলের কি কোনো ভূমিকা ছিল?
হ্যাঁ, ব্রিটিশদের আঁকা ভারত বার্মা সীমান্ত রেখাটা একটা বড় কারণ। তারা তো পাহাড়ের ওপর দিয়ে জল কোন দিকে গড়াচ্ছে সেই হিসেবে লাইন টেনে দিয়েছিল।
মানে ওয়াটারশেড লাইন?
হ্যাঁ, কিন্তু তারা তো দেখেনি যে অনেক গ্রাম পাহাড়ের ঠিক চূড়াতেই অবস্থিত। স্থানীয় বাস্তবতাটা তারা পুরো উপেক্ষা করেছিল।
এর ফলে কি হল?
অদ্ভুত সব ঘটনা ঘটল। যেমন নাগাল্যান্ডের লংওয়া গ্রামের মোড়লের বাড়ি। বাড়িটার অর্ধেক পড়ল ভারতে, বাকি অর্ধেক মায়ানমারে।
ভাবা যায়!
এরকম অনেক জায়গায় হয়েছে, পরিবার ভাগ হয়ে গেছে। এর সাথে ব্রিটিশরা আবার চালু করল ইনার লাইন পারমিট বা আইএলপি।
এটার উদ্দেশ্য কি ছিল?
কাগজে কলমে উদ্দেশ্য ছিল পাহাড়ি জনগোষ্ঠীকে সমতলের প্রভাব থেকে বাঁচানো। কিন্তু এর ফলে হলো কি, সমতলের হিন্দুদের পাহাড়ে ঢোকা কঠিন হয়ে গেল, অথচ খ্রিস্টান মিশনারিরা কাজের সুযোগ পেয়ে গেলেন। এটা কিন্তু ধর্মীয় বিভেদ বাড়াতে সাহায্য করেছে।
স্বাধীনতার পরেও তো সমস্যা কমেনি। এমনও শোনা যায় যে পুরো উত্তর পূর্ব অল্পের জন্য পাকিস্তানের অংশ হওয়া থেকে বেঁচেছিল।
হ্যাঁ, জিন্নার একটা প্ল্যান ছিল। তৎকালীন পূর্ব পাকিস্তানের সঙ্গে আসাম সহ পুরো উত্তর পূর্বকে জুড়ে নেওয়ার একটা চেষ্টা ছিল।
সেটা আটকালো কিভাবে?
স্থানীয় নেতা গোপীনাথ বরদলাই আর মহাত্মা গান্ধীর দৃঢ় অবস্থানের কারণে সেটা সম্ভব হয়নি। কিন্তু দেশভাগের পর বা স্বাধীনতার পর কেন্দ্রীয় সরকারের দিক থেকে এই অঞ্চলের প্রতি এক ধরনের, বলা যায়, অবহেলা ছিল।
মানে দূরত্ব তৈরি হয়েছিল।
হ্যাঁ, অনুন্নয়ন, যোগাযোগের অভাব, এই শূন্যস্থানটাতেই ধীরে ধীরে জায়গা করে নেয় বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী। আর অভিযোগ আছে যে এদের কাউকে কাউকে চীন বা পাকিস্তানও মদত দিয়েছে।
এই যে এত সংঘাত, এর মধ্যে এখানকার প্রধান জনগোষ্ঠী কারা, আর তাদের সম্পর্কটাই বা কেমন? মণিপুরের ক্ষেত্রে যদি দেখি?
মুসলিম। এই পাঙ্গাল মুসলিমরা কিন্তু বেশ কয়েকশো বছর আগে বাংলা থেকে এসে স্থানীয় মৈতেই সংস্কৃতির সঙ্গেই মিশে গেছেন।
আচ্ছা, আর পাহাড়ে?
পাহাড়ের উত্তর দিকে আছেন বিভিন্ন নাগা গোষ্ঠী, তারা প্রায় একশো ভাগই খ্রিশ্চান। আর দক্ষিণ দিকের পাহাড়গুলোতে থাকেন কুকি চিন জনগোষ্ঠীর মানুষজন, তারাও প্রায় সবাই খ্রিশ্চান। নৃতাত্ত্বিকরা মনে করেন এদের অনেকেরই উৎস দক্ষিণ চীনের সিচুয়ান বা ইউয়ান প্রদেশ, বার্মা হয়ে তারা এদিকে এসেছেন।
এখানেই তো জমি আর পরিযায়ের সেই জটিল ব্যাপারটা চলে আসে, তাই না? একদিকে সংবিধানের তিনশো একাত্তরের এ ধারা বা ষষ্ঠ তফসিল।
হ্যাঁ, যা পাহাড়ি আদিবাসীদের জমির অধিকার রক্ষা করে, মানে সেখানে অ-আদিবাসীরা জমি কিনতে পারে না।
কিন্তু উল্টো দিকে উপত্যকার জমিতে পাহাড়িরা এসে বসতি গড়তে পারে।
ঠিক। এই যে একটা আপাত অসাম্য, এখান থেকেই মৈতৈদের মধ্যে তফসিলি উপজাতি বা এসটি মর্যাদা পাওয়ার দাবিটা খুব জোরালো হয়েছে।
তাদের যুক্তিটা কি?
তাদের যুক্তি হল, এসটি মর্যাদা পেলে তারাও পাহাড়ে জমির অধিকার পাবে, সরকারি চাকরি বা অন্যান্য সুযোগ সুবিধাতেও সমান ভাগ পাবে।
কিন্তু এই দাবিটা আবার নাগা আর কুকি জনগোষ্ঠীর মধ্যে খুব উদ্বেগ তৈরি করেছে।
কেন? তাদের আশঙ্কাটা কি?
তারা ভয় পাচ্ছে যে মৈতেইরা এসটি হয়ে গেলে তাদের জন্য সংরক্ষিত চাকরি বা সুযোগ সুবিধা কমে যাবে, পাহাড়ের জমিও হয়তো তাদের হাতছাড়া হতে পারে।
পরিচয়ের রাজনীতিও তো এখানে খুব প্রবল। যেমন নাগাদের মধ্যে নাগাল্যান্ড ফর ক্রাইস্ট বা নাগারা কখনো ভারতীয় ছিল না, নয়, হবেও না, এই ধরনের কথাও শোনা যায়।
হ্যাঁ, নাগা জাতীয়তাবাদ খুব শক্তিশালী। আবার অন্যদিকে কিছু মৈতেই গোষ্ঠীও তাদের প্রাচীন সনামহিবাদ ধর্মকে আঁকড়ে ধরে ভারতীয় বা হিন্দু পরিচয় থেকে একটা দূরত্ব তৈরি করতে চায়।
আর কুকিদের মধ্যে?
কুকি খ্রিস্টানদের একাংশের মধ্যে আবার নিজেদের গর্বিত ভারতীয় হিসাবে তুলে ধরার একটা প্রবণতা দেখা যায়। এর একটা কৌশলগত কারণও থাকতে পারে।
সেটা কি রকম?
যেহেতু মায়ানমার থেকে আসা একই জাতিগোষ্ঠী কুকি চিন মানুষজন তাদের এলাকায় ঢুকে পড়ছে, তাতে চাপ বাড়ছে। তাই হয়তো ভারতীয় রাষ্ট্রের প্রতি আনুগত্য দেখিয়ে তারা নিজেদের অবস্থানটা শক্ত করতে চাইছে। তবে এই পরিচয়গুলো কিন্তু খুব স্থির নয়, বদলায়।
এই জাতিগত আর ভূমি সংক্রান্ত বিভেদের সঙ্গে ধর্মীয় মেরুকরণ কিভাবে বিষয়টাকে আরও জটিল করেছে, বিশেষ করে খ্রিস্টান ধর্মের বিস্তার?
স্বাধীনতার পরে, বিশেষ করে যখন কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ তুলনামূলকভাবে কম ছিল, তখন কিছু খ্রিস্টান মিশনারি বেশ, বলা যেতে পারে, আগ্রাসীভাবে ধর্মান্তরের কাজ করেছেন বলে অভিযোগ ওঠে।
মানে?
মানে স্থানীয় আদিবাসী ধর্মবিশ্বাস, যেগুলো হয়তো প্রকৃতির পুজো বা পূর্বপুরুষদের আরাধনার সাথে যুক্ত ছিল, সেগুলোকে অনেক সময় শয়তানের উপাসনা বা অশুভ শক্তি হিসেবে দেখানো হয়েছে। নাগাল্যান্ডে এমন পাথরের ফলকও দেখা গেছে যেখানে লেখা ভিক্টরি ওভার ইভিল, মানে অশুভের ওপর বিজয়, আসলে যেটা তাদের পূর্বপুরুষদের ধর্মকেই নির্দেশ করছে।
এটা তো খুব সংবেদনশীল বিষয়। আর মেঘালয়ের ঘটনাটা, সেখানে নাকি হিন্দুদের মৃতদেহ সৎকার করতেও বাধা দেয়া হয়?
হ্যাঁ, কিছু কিছু এলাকায় এরকম দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। মেঘালয়ের বেশিরভাগ জনই তো ষষ্ঠ তফসিলের আওতায়, আর জনসংখ্যার একটা বড় অংশ খ্রিস্টান। ফলে সেখানে বসবাসকারী সংখ্যালঘু হিন্দুদের, বিশেষ করে বাঙালি হিন্দুদের, শ্মশানের জন্য জমি পাওয়া বা অনেক সময় সৎকার করাটাই কঠিন হয়ে পড়ে।
বাধাটা আসে কোথা থেকে?
কখনো স্থানীয় চার্চ বা কোনো প্রভাবশালী গোষ্ঠী হয়তো বাধা দেয়। মৃতদেহ পোড়ানোকে পরিবেশ দূষণ বা অশুভ কাজ হিসাবেও দেখানো হয়। এর ফলে কিছু পরিবারকে রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে bangladesh এ বা নদীর চরে গিয়ে সৎকার করতে বাধ্য হওয়ার মতো মর্মান্তিক ঘটনাও ঘটেছে।
ভাবা কঠিন। এই ভয়ঙ্কর মেরুকরণের মধ্যে পাঙ্গাল মুসলিমদের অবস্থানটা তাহলে বেশ অন্যরকম। জাতিগতভাবে মৈতেদের মতো হলেও ধর্মের কারণে তারা দুপক্ষের কাছেই কিছুটা নিরাপদ।
বর্তমান সংঘাতের পরিস্থিতিতে এটা একটা অদ্ভুত বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে।
যেহেতু মূল সংঘাতটা এখন মৈতেই হিন্দু আর কুকি খ্রিস্টানদের মধ্যে, তাই পাঙ্গাল মুসলিমরা এই দুই গোষ্ঠীর এলাকায় যাতায়াতের ক্ষেত্রে তুলনামূলকভাবে কম বাধার মুখে পড়ছেন। ফলে পরিবহনের কাজে তাদের চাহিদা বেড়েছে।
এর সাথে আবার যুক্ত হয়েছে মায়ানমারের দীর্ঘদিনের অস্থিতিশীলতা আর তার থেকে তৈরি হওয়া অভিবাসন সমস্যা।
ঠিক। মায়ানমারের চিন প্রদেশ বা সাগাইং অঞ্চলে যখনই সেদেশের আর্মি বা বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে লড়াই বাড়ে, তখন হাজার হাজার মানুষ সীমান্ত পেরিয়ে মণিপুর বা মিজোরামে চলে আসে।
এরা কারা?
এদের বেশিরভাগই কুকি চিন জনগোষ্ঠীর মানুষ। তারা এসে এখানটার সীমিত জমির ওপর, সম্পদের ওপর চাপ তৈরি করে। কখনো কখনো স্থানীয় গ্রামবাসী, এমনকি আগে থেকে যারা কুকি আছেন তাদেরও উচ্ছেদ করে জমি দখলের চেষ্টা করে, আর তাতেই নতুন করে সংঘাত বাঁধে।
এই সব মিলিয়েই কি উত্তর পূর্বে এত সশস্ত্র গোষ্ঠীর বাড়বাড়ন্ত? সংখ্যাটা নাকি দুশো পঞ্চাশ তিনশো, এটা তো বিশ্বের সবচেয়ে বেশি মনে হয়।
হ্যাঁ, বিভিন্ন সূত্র থেকে এই রকম সংখ্যাই পাওয়া যায়। অসমের উলফা, নাগাল্যান্ডের এনএসসিএনের বিভিন্ন গ্রুপ, মণিপুরের মৈতৈ সংগঠন যেমন পিএলএ, ইউএনএলএফ, আবার কুকি সংগঠন যেমন কেএনএ, জেডআরএ, এরকম অসংখ্য ছোট বড় গোষ্ঠী সক্রিয়।
এদের পিছনে কি বাইরের শক্তি আছে?
দীর্ঘদিনের অভিযোগ তো আছেই, চীন, পাকিস্তান বা অন্য কোনো বিদেশি শক্তির মদত পাওয়ার কথা শোনা যায়।
তাহলে এই যে মণিপুরে আমরা লাগাতার অস্থিতিশীলতা দেখছি, যার সাম্প্রতিক রূপটা তো ভয়ঙ্কর ছিল, এর মূলে কি ওই হিন্দু মৈতৈ অধ্যুষিত উপত্যকা আর খ্রিশ্চান কুকি নাগা অধ্যুষিত পাহাড়ের বিভাজনটাই আসল কারণ?
এটা নিঃসন্দেহে একটা প্রধান কারণ, কিন্তু এর সঙ্গে জড়িয়ে আছে জমির অধিকার নিয়ে লড়াই, জাতিগত পরিচয়ের সংঘাত, অবৈধ অভিবাসন নিয়ে ভয় আর বহু দশক ধরে জমে থাকা অবিশ্বাস আর বঞ্চনার ইতিহাস।
সাম্প্রতিক সহিংসতায় তো দুপক্ষই ক্ষতিগ্রস্ত হয়েছে।
মারাত্মকভাবে। আমরা দেখেছি কিভাবে কুকি অধ্যুষিত মোরে শহর থেকে মৈতেইদের তাড়িয়ে দেওয়া হয়েছে, বহু বছরের পুরনো তামিল হিন্দুদের বসতি উচ্ছেদ করা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে। আবার উল্টো দিকে মৈতেই অধ্যুষিত এলাকা থেকেও কুকিদের চলে যেতে বাধ্য করা হয়েছে, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এই হিংসার চক্র চলছেই।
এই পরিস্থিতিতে সরকারের জন্য কাজটা তো খুব কঠিন। একদিকে নিরাপত্তা দেখা, উন্নয়ন করা, আবার তিনশো একাত্তর এ বা ষষ্ঠ তফসিলের মতো সাংবিধানিক ব্যবস্থাকেও সম্মান জানানো, আবার সীমান্ত রক্ষার জন্য বেড়া দেওয়ার কথাও হচ্ছে।
ঠিক, কিন্তু সীমান্ত বেড়া দেওয়াটাও খুব জটিল কাজ, কারণ আগেই যেমন বলছিলাম, বহু মানুষের চাষের জমি, ঘরবাড়ি, আত্মীয় স্বজন সীমান্তের দুপারে ছড়িয়ে আছে।
মানে বেড়া দিলে নতুন সমস্যা তৈরি হবে?
হ্যাঁ, স্থানীয় মানুষের জীবন জীবিকা এতে ব্যাহত হবে, প্রতিরোধ আসবেই। তাই সমাধানটা অনেক গভীরে গিয়ে খুঁজতে হবে, শুধু বেড়া দিয়ে হবে না।
তাহলে কি কোনো আশার আলো নেই? দু হাজার চোদ্দ সালের পর থেকে তো কেন্দ্রীয় সরকার বেশ কিছু উদ্যোগ নিয়েছে, পরিকাঠামো উন্নয়ন, অ্যাক্ট ইস্ট পলিসি।
হ্যাঁ, উদ্যোগ অবশ্যই নেওয়া হয়েছে, আর কিছু পরিবর্তনও দেখা যাচ্ছে। রাস্তাঘাট, রেল যোগাযোগ আগের চেয়ে ভালো হচ্ছে, পর্যটনে জোর দেওয়া হচ্ছে, হোমস্টে পলিসি বেশ জনপ্রিয় হয়েছে।
এর কোনো সুফল কি দেখা যাচ্ছে?
কিছু রাজ্যে দেখা যাচ্ছে, যেমন অরুণাচল প্রদেশে হিন্দি ভাষার প্রসার আর কেন্দ্রের নিয়ন্ত্রণ বাড়ার সাথে সাথে পরিস্থিতি অনেকটা শান্ত। মেঘালয়েও আগের চেয়ে হিংসা কমেছে।
কিন্তু শুধু রাস্তাঘাট বা রেললাইন বানালেই কি হবে? মানুষের মনের দূরত্বটা কমানো দরকার না? ভারতের বাকি অংশের মানুষের যে একটা ধারণা আছে উত্তর পূর্ব নিয়ে, সেটা বদলানো দরকার।
অত্যন্ত জরুরি কথা। তথ্যের আদান প্রদান, সাংস্কৃতিক বিনিময় বাড়ানো দরকার। একটা ভালো প্রস্তাব শুনেছিলাম, প্রত্যেক রাজ্যে অন্য রাজ্যগুলোর একটা করে সাংস্কৃতিক দূতাবাস বা কালচারাল সেন্টার খোলার।
তাতে কি সুবিধে হবে?
সেখানে গেলে অন্য রাজ্যের সংস্কৃতি, খাবার, জীবনযাত্রা সম্পর্কে জানা যাবে। এতে ভুল ধারণা ভাঙবে, পারস্পরিক বোঝাপড়া বাড়বে।
আর যে মূল সমস্যাগুলো, সীমান্ত সমস্যা, ভূমি আইন, অভিবাসন, এগুলোর স্থায়ী সমাধান ছাড়া কি শান্তি আসবে?
এগুলোই তো আসল চ্যালেঞ্জ। ভারত মায়ানমার সীমান্তটা স্থানীয় মানুষের বাস্তবতাকে মেনে নিয়ে নতুন করে ভাবা দরকার। ভূমি আইন এমনভাবে সংস্কার করতে হবে যাতে আদিবাসীদের অধিকারও থাকে, আবার উন্নয়নের সুযোগও তৈরি হয়। মৈতেইদের মতো গোষ্ঠীর উদ্বেগও কিছুটা কমে। আর অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণের জন্য মানবিক কিন্তু কার্যকরী নীতি দরকার।
নতুন প্রজন্মের মধ্যে কি কোনো বদল দেখছেন? তারা কি এই বিভেদ থেকে বেরোতে চায়?
এটা একটা আশার জায়গা। অনেক তরুণ তরুণী এখন তাদের নিজেদের শেকড়, নিজেদের সংস্কৃতি, লোককথা, এমনকি খ্রিস্টান হওয়ার আগের পুরনো প্রথাগুলো নিয়েও বেশ আগ্রহী হচ্ছে।
মানে তারা হয়তো অতীতের সবকিছুকে খারাপ বা অশুভ বলে বাতিল করতে চাইছে না?
হ্যাঁ, সেরকম একটা প্রবণতা দেখা যাচ্ছে। এই আগ্রহটাকে উৎসাহ দেয়া দরকার।
যোগাযোগের ক্ষেত্রে কালাদান মাল্টিমডেল প্রজেক্টের মতো বড় উদ্যোগ কি কোনো বিকল্প পথ খুলতে পারে?
হ্যাঁ, এই ধরনের প্রকল্প শুধু ভারতের মূল ভূখণ্ডের সঙ্গেই নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গেও উত্তর পূর্বকে জুড়তে পারে। এটা অর্থনীতির জন্য নতুন দিক খুলতে পারে। তবে এর বাস্তবায়নেও অনেক চ্যালেঞ্জ আছে, যেমন ধরুন মায়ানমারের রাখাইন প্রদেশের অস্থিতিশীলতা।
এই রকম একটা জটিল পরিস্থিতিতে হিন্দু সংগঠনগুলোর ভূমিকা কেমন হওয়া উচিত বলে মনে করেন?
তাদের ভূমিকাটা খুব গঠনমূলক আর সংবেদনশীল হওয়া দরকার। হিন্দু ধর্মের যে মূল সর্বজনীন ধারণাগুলো আছে, যা অনেক স্থানীয় বিশ্বাসের সঙ্গেই মেলে, সেগুলো ইতিবাচকভাবে তুলে ধরা। স্থানীয় মানুষের শিক্ষা, স্বাস্থ্য এইসব ক্ষেত্রে নিঃস্বার্থভাবে সাহায্য করা। ধর্মান্তরের দিকে না গিয়ে পারস্পরিক শ্রদ্ধার সম্পর্ক তৈরি করাটাই ভালো।
এত ইতিহাস, এত ভূগোল, এত জাতি ধর্ম পরিচয়ের টানাপোড়েন, সব মিলিয়ে উত্তর পূর্ব, বিশেষ করে মণিপুরের অবস্থাটা সত্যি খুব জটিল। কিন্তু আজকের আলোচনার পর এটাও মনে হচ্ছে যে এত সংঘাতের আড়ালেও কোথাও হয়তো একটা অভিন্ন মানবিক জায়গা বা বোঝাপড়ার সম্ভাবনাও লুকিয়ে আছে।
সম্ভাবনা তো থাকেই।
কিন্তু আসল প্রশ্নটা হল, এই যে এত গভীর ঐতিহাসিক, ভৌগোলিক, জাতিগত আর ধর্মীয় ফাটল, এগুলো পেরিয়ে কিভাবে সত্যিকারের সেতু তৈরি করা যায়? এতদিনের অবিশ্বাস, এত ক্ষোভ, এত ক্ষত সারিয়ে কিভাবে একটা গেমাইনজামে ভবিষ্যতের দিকে এগোনো সম্ভব? এটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এর উত্তর আমাদের সবাইকে খুঁজতে হবে।
এই গভীর প্রশ্নটা নিয়েই না হয় আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।